আমি এক এক করে ড্রেসগুলা রাখছি, বা হচ্ছে বডি স্প্রে, মানে যা টুকিটাকি আর কি লাগে এগুলো এখানে নিয়েছি। আর মেকআপ অত করি না। তা হলিডেতে যাচ্ছি, হলিডেতে যাওয়ার আগে কিন্তু শত ব্যস্ততার মাঝেও ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে বাসায় টাকা পাঠালাম। আমি ট্যাপ ট্যাপ সেন্ড কেন ব্যবহার করি সবসময়? কারণ ট্যাপ ট্যাপ সেন্ড দেয় বেস্ট রেট এবং একদম ফ্রিতে বাংলাদেশে টাকা পাঠানো যায়। ট্যাপ ট্যাপের মাধ্যমে আমি ব্যাংক, বিকাশ এবং ইনস্ট্যান্ট ক্যাশ কালেকশনও টাকা পাঠাতে পারি। তাছাড়া প্রত্যেক ট্রানজ্যাকশনে কিন্তু আপনারা two point five percent bonus money পেয়ে যাবেন। মতন ট্যাপ ট্যাপ সেন্ডের এই সুবিধাগুলো আপনারাও নিতে পারেন যারা U S A, Canada, U K, Europe, Australia এবং ইউএইতে থাকেন। প্রথমবারের মতন ট্যাপ ট্যাপ সেন্ড রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু আমার নামের code D I S H A এই কোডটি ব্যবহার করলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া থেকে টেন ডলার, ইউকে থেকে টেন পাউন্ড, ইউরোপ থেকে টেন ইউরো এবং ইউএই থেকে ফিফটি দেড়হাম বোনাস মানি পেয়ে যাবেন। আর দেরি না করে এখনই আপনারা ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপটি ডাউনলোড করে নিন। যারা আইফোন ব্যবহার করেন অ্যাপ স্টোরে যাবেন, যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করেন প্লে স্টোরে যাবেন এবং ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার মতন সুবিধা ভোগ করবেন এবং পরিবারের মুখে হাসি ফোটাবেন। এখানে আয়াদাহিলের জন্য পাস্তা করেছিলাম, সেটা গরম করে পরে রাখা রাখা হয়েছিল, এখন এটা শেষ করে ফেলবে, কারণ ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে কালকে তো আমরা বের হয়ে যাব বাসা থেকে। আজকে পুরাটাই গোছ গাছ থাকবে, পুরা বাসা অলরেডি ক্লিন করে দিয়ে গেছে, কাজের জন্য যে আসছিল ক্লিন করা শেষ। আর আমি শুধু লাগেজ টাগেজ এগুলো গোছাবো। এখানে এই পেয়ারাটা একটা আমি কামড় দিছি, পুরা বাংলাদেশি টেস্ট। আমরা বাংলাদেশ থেকে গাছে থেকে পেয়ারা ছিঁড়ে ছিঁড়ে যে পেয়ারাগুলো খাই, এই পেয়ারাটার টেস্ট সেরকম। এই একটা পেয়ারা কত নিচে জানেন? একদম এই মানে বড়ও না ছোটও না মিডিয়ামও না, কি একটা সাইজ, মিডিয়ামের থেকে এক সাইজ ছোট। এই পেয়ারাটা নিচে দুই পাউন্ড। দুই পাউন্ড মানে বাংলাদেশি, অনেকেই জিজ্ঞাসা করবেন দুই পাউন্ড মানে কত, আমি সেই হিসাবে বলতেছি, বাট আমরা কেনার সময় আসলে ওইভাবে হিসাব করে কখনোই কেনা হয় না। এই দুই পাউন্ড সমান এটা হচ্ছে আপনাদের কত, প্রায় দুই তিন সাড়ে তিন চারশো টাকা একটা পেয়ারা, এরকম সাড়ে তিনশো থেকে চারশো টাকা নিছে। বাট আমরা আগে যখন কিনি এখানে আসলে ওইভাবে হিসাব করে কিনলে হয় না, যে কয়েকটা লাগে যেইভাবে খাবো সেভাবেই কেনা হয়। আম নিয়ে আসছিলাম, আমগুলা ভালোই আছে, তবে এখনকার সিজনাল আম এই সিজনে বা এখনকার আমগুলা হয়ে গেছে কি ভিতরে একটু মানে কাঁচা কাঁচা বলতে একেবারেই যে দুধ দিয়ে ভাত খাওয়ার মতন যেরকম একদম পাকা হয় ওরকম না। এটা গেল। আর তরমুজটা ইনশাল্লাহ কালকে বাইরে বাসা থেকে বের হওয়ার সময় একটা বড় কন্টেনারে করে কেটে নিব, কারণ যেহেতু আমরা অনেক মানুষ একসাথে যাচ্ছি, সবাই মিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। খালি যতগুলা লাগেজ আছে সব কিছুর ভিতরেই কি জানেন, এই যে এগুলা, শাড়িটা অনেক বেশি সুন্দর এবং অনেক হেভি, পুরোটাতেই জারদোজি ওয়ার্ক করা। এটা আজ থেকে কয়েক বছর আগে নিয়ে, এখন তো আবার নতুন করে বের হয়েছে। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, এটা এটা হচ্ছে বিয়ের শাড়ি আমার গেল। আর এখানে আসতে এগুলো এখন কি করতে হবে, কালকে যেহেতু আমরা যাব, লাগেজ তো নিতে হবে, সব কিছুতে তো এরকম এই শাড়ি, সেগুলো এখন এখানে বের করে রেখে যাব। বুঝতেছি না এইভাবে রাখবো নাকি বিনে বিন ব্যাগে রাখবো, সেটা পরে ডিসাইড করতেছি, বাট আগে নামাই। এই দেশে আসার পরে লন্ডন থেকে, লন্ডনে একটা রং বা কোনো একটা বাঙালি দোকান ছিল ব্রিকলেনে, সেখান থেকে কেনা ছিল এই শাড়িগুলা। এই দুইটা পুরাটাই হ্যান্ড পেন্ট করা, খুবই সুন্দর। এটা আমার মামনির জর্জেট শাড়ি, ওই সময় এটা আমার অনেক পছন্দের ছিল, ওটা আমার সাথে করে আমি নিয়ে আসছিলাম। ওই যে আরেকটা কেমন চিল্লাইতেছে আয়াত। লাগেজ খালি করা শেষ, সেগুলো এখন বিনে রাখবো না, এখানেই থাকবে বুঝতে। গতকালকে লন্ডন থেকে আনা আম মাখা, এর ভিতরে কিন্তু শুধু আম না, জলপাইও দিয়ে আছে। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ওই চাচার দোকান কোথায়, উনি আসলে দোকান না, ওই যে বাইরে নিয়ে বসে না ঝালমুড়ি টাইপের ওরকম নিয়ে বসে। এটা হচ্ছে একদম এটা কি জয়লুক্কাস বা ওইটা শপের নাম কি, একটা বাঙালি শপ আছে গ্রোসারির ওই গ্রিন স্ট্রিটে, জয়লুকাসের সাইডে, হিমালয় জয়লুক্কাস এগুলোর মাঝামাঝি একটু খাবারের দোকান আছে, ওই চাচা ওইখানেই দাঁড়ায়। এখন সবসময় ওখানে দাঁড়ায় কিনা এটা বলতে পারবো না। সোনার আম মাখা, চানাচুর মাখা অনেকই মজা, অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যাওয়ার আগে তো সব কিছু একটু গোছগাছ করে যাবো। ভাত এটুকুই আছে, এটুকু দিয়ে রাত্রেবেলায় সবাই মিলে খেয়ে শেষ করবো, কারণ ভাত রান্না করলে থেকে যাবে। এই আর আগের একটু মাংস আছে, এটা দিয়ে আয়দাইলে খাওয়া হয়ে যাবে, আর সাথে লাউ তরকারিটা খেলে এটুকু শেষ। আর এখানে এগুলো ভাবতেছি যেভাবে রাখবো না, একটা বড় ব্যাগের ভিতর রেখে যাব। আর নেওয়ার জন্য টুকিটাকি করে সবকিছু এক জায়গায় করতেছি, নাহলে মনে থাকবে না। যেমন চাল ডাল। অন্য অন্য সময় তো আমি একা একা যে পানি দিয়ে আসি, আজকে এই দুইটার সাথে করে নিয়ে যাচ্ছি। নুপুরাপুর বাসায় যাই, গাছে পানি দিয়ে আসি, তারপরে আমার গাছেও পানি দিতে হবে, কারণ হলিডে থাকাকালীন কারোর গাছে আর পানি দেওয়া হবে না। আল্লাহ একমাত্র পানি দিতে পারবে বৃষ্টির দ্বারা। কালকে রাত্রে চাঁদটা অনেক বেশি সুন্দর ছিল, যে আজকে সূর্যটাও বেশ সুন্দর লাগছে। আর এই টাইমটাতেই না ভালো লাগে বাইরে বেরোইলে, হাঁটলে বা দূরে কোথাও গেলে।
পিচ্চি, তুমি কি কালকের জন্য এক্সাইটেড?
Yeah, really, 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 really.
কতটা?
Who's coming in the car with us?
Really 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 I don't know. দেখি আগে আরহাম আসতে চাই কিনা।
Hopefully Arham.
আরহাম আসতে চাইলে তো আসবে।
He will.
Hmm,
Mama, wait for us.
কি বল আবার বল
Assalamu
Huh?
বল।
alaikum.
Nupur aunty কি?
Auntie, আপনি কোথায়?
নুপুর আন্টি আপনি কোথায়?
Assalamu alaikum.
Nupur আপু যদি ভিডিও দেখে থাকেন, দেখেন আপনার গাছের আমি খুব ভালো যত্ন নিচ্ছি। আর ধনিয়া পাতা কিছু বড় হয়েছে, এগুলো আমি হলিডে থেকে এসে কাটবো। এখন আর কাটতেছি না কারণ খাওয়া হবে না এই জন্য না, একবারে সব সুন্দর করে কেটে নিব। আর ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে আরো সুন্দরভাবে উঠে যাবে, তখন আপনি আরো ফ্রেশটা খেতে পারবেন। কি বাবা, লাউ গাছের আন্টি লাউ গাছ দেখাও।
Oh yeah, this is a Laugas.
লাউ গাছ
Yeah.
Very famous লাউ গাছ নাকি?
Not really.
কেন?
Dunno. Didn't really hear about it until you guys told me about it.
পানি দেওয়া শেষ, এখন বাসায় যাই, যে এখন আমাদের গার্ডেনে পানি দিতে হবে। খুব ভালোভাবে পানি টানি দিয়ে তারপরে বসতে হবে লাগেজ গোছানোর কাজে। আয়াদেরটা মোটামুটি একটা গোছানি দিয়ে রাখছি আমি, আহিলেরটা আর আমারটা এক জায়গায় রাখছি।
I've already done most of mine. I just need to put um, my swimming stuff in there.
হ্যাঁ, স্যান্ডেল ট্যান্ডেল পারফিউম টারফিউম মানে যা যা তোমার বডি স্প্রে যা যা লাগবে একটা ব্যাগে ঢুকাবা, ওখান থেকে প্যাকেট নিও, নিয়ে ওটার ভিতর ঢুকায় রাখো। আর সকালবেলায় উঠে শাওয়ার করে নিবা, প্লাস তোমার ব্রাশ পেস্ট এগুলো যা যা লাগে তোমার।
Mm-hmm. I'll put that in my uh, bag, my travel bag.
হ্যাঁ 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 সবাই বলছেন যে এটা হচ্ছে সন্ধ্যা মালতী, কি সুন্দরভাবে যে ফোটে, পুরো একদম ঝাঁকায়। আমার তো লোভ হচ্ছে যে নেক্সট ইয়ার আমি একটা এরকম ফুল গাছ লাগাবো কিনা, না ওই সাইডটাতে পুরো এই গাছগুলো লাগাই দিব কিনা, কি সুন্দর লাগতেছে। আয়াদ এটা মা আমরা এটা জায়গা ঠিক করে রেখেছি, সোফা নাও, সোফা নিয়ে এখানে রাখো, আর একটা ওইখানে কর্নার আছে ওইটা ইয়ে করো। এগুলা আমি নেড়ে দিচ্ছিলাম ঝটপট করে। আহিল ম্যা ভাইকে হেল্প করো, এই যে এটা, এটা নাও, এটা নিয়ে ওইখানে রাখো।
This.
হ্যাঁ কাভার, এটা কাভার নিয়ে দোলনার উপরে রাখো। কোথাও যাওয়াও একটা পেরেশানি। সুন্দর করে আহিল গ্যারেজ খুলে এটা গ্যারেজে রাখো, গ্যারেজ খুলো, গ্যারেজ খুলে গ্যারেজের ভিতরে রাখো। টেবিলটা মাঝখানে নিয়ে এসে রাখো বাবা, টেবিল মিডিলে আনো,
Mm-hmm. Bird food on it.
কিছু হবে না। আর এটা নিয়ে এখানে রাখো তো বাপ, এটা নিয়ে এখানে রাখো। অ্যাকচুয়ালি এটা তো ওইখানে ছিল বাপ, ওখানে উঠে রাখতে পারবো কিনা দেখো তো, উঠাও।
So where should I put this? Away in the garage.
Wow Ayat, you you are so strong.
Yeah, cheers, mate.
Oh, what is that?
Okay যাও, পানি ছাড়ো। এই তোকে এটা রাখতে বলছি।
Mm.
Wait, wait, wait.
Oh, put it back.
এই
What's that?
Nothing, যা
Why? What, what, what was the point?
যা। এখন হচ্ছে এই গাছগুলোতে পানি দিই। মাশাআল্লাহ, আমার এই গাছ যে এবার এত বরকত দিছে আলহামদুলিল্লাহ, কারণ এত বরকত দিছে এই ফুল গাছটা, মানে এইটার আমি এত অত্যাচার করছি, তারপরে যে মাশাআল্লাহ এত ফুল দিচ্ছে, পুরা কড়িতে ভরে গেছে। আর এই ফুলটার কালার অনেক বেশি সুন্দর, ফুলটা অনেক বেশি সুন্দর। এমন ভাবে পানি দিয়ে যাচ্ছি যেন দুই তিন দিন আবার আহ দুই তিন দিন হ্যাঁ না দিতে হয়, এসে তো তিন দিনের দিন এসে তো আবার দিতে পারবো। মাশাআল্লাহ গেন্দা ফুলগুলো এবার অনেক বরকত দিচ্ছে। আস্তে আস্তে করবো। এই যে এই গেন্দা ফুলটাও বড় জাতের, ফুটতেছে একটু একটু করে, বীজ রাখবো আর কি। দেশ থেকে আমার এক ছোট বোন রুবি, ও বলছে যে দিশা আপু এই বীজগুলো রাখেন, কিন্তু এই ফুলের এই গেন্দা ফুলের তো বীজ হবে না। আমি অনেক ট্রাই করছি, হয় না, প্রত্যেক বছর নিয়ে এসে লাগাতে হবে, কারণ এটা ওই জাত না যে বীজ লাগালে গাছ হবে, সেরকম না। আর এটা ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি গোলাপ, আগে তো না বুঝে বুঝে কিনতাম, ভাল লাগছে কিনে নিয়ে চলে আসতাম, এই জন্য আর বুঝি নাই, তারপর ঠিক আছে। আমি আমার ফ্রেন্ডদের উপরে অনেক রাগ, আজকেও কাকে যেন বলছি যে তোমাদের জন্য আমি এত সুন্দর করে গার্ডেন টার্ডেনে ফুল গাছ লাগালাম, যে এখানে সেট করলাম যে আমরা চা খাবো, বিকাল হলে কফি খাবো, ঝালমুড়ি ভাজবো খাবো, কিন্তু তোমরা আসো না, না আসে না আসুক কেউ।
Come get it then.
কি করছো?
No, we're playing a bit of football today. You get it. Mum, do you want me to bring these inside?
Dry হয়েছে কোনটা কোনটা দেখো তো বাবা,
No. No.
Yeah, dry.
কি পিচ্ছি আয়া এভাবে টান দিলে যে তুমি ওই যেগুলো সব ভেঙে ফেলো।
Don't worry.
Let them break.
হ্যাঁ তুমি ভাঙো তো। এই গোলাপের এগুলো তো একবার কেটে দিয়েছিলাম, মশলা দিলে সুন্দর ডালপালা বের হয়ে ফুল ফুটছিল, এখন আবার কেটে দিচ্ছি ইনশাল্লাহ। সামার থাকতে থাকতে যদি তার ফুল ফোটার আর আয়ু থাকে ফুটে যাবে। আর এই গাছ না অনেক বড় হয়, অনেক বড় বলতে মশলা দিলে বেশ বড় হয় একদম।
এটাও না রাখি, কারণ আমরা আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যাবে। সো আমি একটাই থাকুক, আর সব কেটে ফেললাম। হুম, এটাও কেটে দিই। ওকে বাবা, কোথাও যাওয়া কি এত সোজা? কত কাজ থাকে। এই যে এক গাদা বড় বড় পাতিল মাজলাম, এরপরে এই সিঙ্কটাও একটু এলোমেলো হয়েছিল, এগুলো করলাম, তরকারি টরকারি সব শেষ করে ধুয়ে টুয়ে সব মুছে মেছে জায়গায় রাখলাম। আর একটুখানি লাউ আর একটুখানি ভাত ছিল, সবগুলো একসাথে গরম করে প্লেটে রাখছি। আপনাদের Ibrahim ভাই আসলে এটুকুই খেয়ে ফেলবে, আয়াত হেলো খেয়ে ফেলছে। এখন আমি এইগুলোরে কি করছি, এখানে ছোট ছোট ব্যাগে রাখছি, কারণ ওইখান থেকে আসার পরে আমি লাগেজে ঢুকায় রেখে দিব। আর অনেকে জিজ্ঞাসা করছেন গতকালকে ভিডিওতে যে এই ড্রেসগুলো আমি কোথা থেকে এনেছি। আমি আর অ্যান্ড আরিশা কালেকশন থেকে এনেছি। ফেসবুকে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন আর অ্যান্ড আরিশা কালেকশন। আমি এক এক করে ড্রেসগুলা রাখছি। এটা আমি নিয়ে যাচ্ছি, পরে একটু ছবি টবি তুলবো। আমার বেনজির আর তুবার একই ড্রেস, গতকালকে তো ওরা একটা পার্টিতে গেছে, ওইখানে পরে গেছিল। আমারটাও আমি এখানে পরবো ইনশাল্লাহ। ওরা যখন আসবে আমরা তিনজনে একসাথে পরে ফেলবো। এরকম যে চিল্লাইলি, এই হ্যাঁ এরকম যে চিল্লাইলি গেল।
One, two, three.
আর আরেকটা ড্রেস আসছে এখানে, এই যে এটাও যখন পরবো এটাও দেখাবো এবং এটা ডিটেলসও বলবো।
Hello.
এটাও বেনজিরের, বেনজিরই আমাকে দিছে, দুইটা একসাথে নিয়ে আসছিল ওর জন্য আর আমার জন্য একই সাথে পরার জন্য। তো আমি হলিডেতে পরে আসি, ও আসলে আমরা আবার পরবো। ও যেহেতু সারাদিন সারাদিন না মানে যখন সময় পায় কেনে বা একটা আইডিয়া আছে, তো আমি আমার বেশিরভাগ জিনিসপত্র বলি ওকে দিয়েই কেনাই, বলি এটা কিনে দাও ওটা কিনে দাও, বাট এগুলো আসলে ওর পছন্দ মতন ও আনছে আমার জন্য এবং ওর জন্য। এটা এই একটা ড্রেস নিচ্ছি যেটা আমি পরবো ইনশাল্লাহ হলিডেতে গেলে। আর এগুলো আমি গোছগাছ করে নিই। লাগেজ গোছানো শেষ করলাম, কালকে সকালে এটা পরে যাব। এখানে টুকিটাকি পারফিউম, তারপরে কানের দুল টুল, ক্রিম ট্রিম, এগুলা হ্যান্ড ক্রিম বা হচ্ছে বডি স্প্রে, মানে যা টুকিটাকি আর কি লাগে এগুলো এখানে নিয়েছি। আর MAKE UP অত করি না, তারপরেও দু এক সময় শখ হয়ে গেলে যদি করি আর কি, এই জন্য এটার ভিতরে আমি হচ্ছে সব কিছু নিয়েছি। আর এর ভিতরে আমার যাবতীয় খুঁটিনাটি জিনিস যেগুলো হারা যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে ব্যাগ, যেটা আমার ভিতরে পার্স টার্স, মোবাইল টোবাইল এই ধরনের দরকারি জিনিস থাকবে। তো মোটামুটি আমার লাগেজ গোছানো শেষ, আহিল আয়াদেরটাও গোছানো শেষ। এখন আপনাদের Ibrahim ভাই Ibrahim ভাইটাও গোছাবে, কারণ আমার কাছে কিছু দিয়ে যায়নি যে আমি লাগেজ লাগেজে রাখবো। তো দেখা যাক। তো এখন আমি সব কিছু শেষ করছি, মাথায় তেল দেবো। আমি মাথায় তেল দিলাম, আয়াদ আহিলকেও তেল দিয়ে দিয়েছিলাম। তো এখনো ঘুমাসনি? ঘুমাই গেছে আমার বাচ্চা, ঘেমে গেছে অলরেডি রে।
সে তার ড্রেস বের করে রেখে ঘুমাইছে, সকালে উঠে যেন পড়তে পারে ইনশাল্লাহ। আমার অবস্থা নাই, মাথায় চপচপ করে তেল দিয়ে আসছি। এখন পাঁচ মিনিট বা দশ পনেরো মিনিট মাথায় তেল রাখবো, তারপরে আমিও শাওয়ার করে বেডে চলে যাব, কারণ সকালে উঠে শাওয়ার করে ফ্রেশ হয়ে রেডি হয়ে যেতে সময় পাবো না ইনশাল্লাহ। সকালবেলায় আমরা আটটা নয়টার দিকে বের হয়ে যেতে হবে। তা এখন মোটামুটি সব কিছু গোছগাছ করে ফেলছি, আর টুকিটাকি খাবার দাবার এটা সেটা জিনিস গোছগাছ করতে হবে, যেটা সকালে উঠে করব। বাট এখন মোটামুটি গোছানো শেষ। কোথাও যাওয়ার আগে এত বেশি পেরেশানি থাকে, মানে অস্থির লাগে, ভালো লাগে না। আর লাস্ট কয়েকবার আমার এমন এমন জিনিস ঘটছে লাস্ট ইয়ার যে অনেক বেশি শখ করে ফেলছে, অনেক বেশি প্ল্যান করছি, তো সব কিছু একদম ঠুস হয়ে গেছে। সো this ইয়ার আমার কোনো প্ল্যান নাই, কোনো কিছু নাই, এবং আমি হলিডে নিয়ে এত বেশি এক্সাইটেডও না। যার দরকার তাই যাচ্ছি, একটু ফ্রেশ মাইন্ড ফ্রেশ করার জন্য এই আর কি। তাহলে সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আপনারা সবাই যে যেখানে আছেন আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে এবং সুস্থ রাখে, আর অবশ্যই যেন নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।